এভাবে আপনি
এটা তো দেখা যায় অনেক সুন্দর করছে না?
হুম এভাবে ধরে নিতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসলাম একটা সাইকেল নেওয়ার জন্য, তো আমরা একটু সাইকেল দেখি, দেখে পরে ইয়ে করি।
দেখেন স্যার, স্যার এই সাইকেলটা দেখতে পারেন, এটা হচ্ছে স্যার ওর জন্য বেস্ট হবে স্যার, সবার জন্য বেস্ট হবে এটা, মেল ফিমেল মেল সবাই চালাতে পারবে। এই সাইকেল হচ্ছে HoldingCycle বলা হয় আর কি স্যার।
হ্যাঁ,
আপনি যদি এটা হচ্ছে আপনি হোল্ডিং করতে পারবেন, হোল্ডিং করে হচ্ছে কোনো বিচে কিংবা কোথাও ঘুরতে নিয়ে গেলে নিয়ে যেতে পারবেন গাড়ির মধ্যে করে।
ও আচ্ছা, এটা এটা ফোল্ডিং করার সিস্টেমটা কি একটু দেখাবেন?
ফোল্ডিং করার সিস্টেম হচ্ছে স্যার, এই যে এখান থেকে এটা ভেঙে ভেঙে ভাঙা যায়, আবার এখান থেকে এটা ভাঙা যায়, ভেঙে নিচ থেকে ধরা যায়। হ্যাঁ এটা ভাঙা যায়। দাঁড়ান দেখাচ্ছি, ধরতে হবে এটা একটু,
আলাদা আলাদা আলাদা
এই আছে দেখে।
আলাদা চিপা আলাদা চিপা। এটা প্যাডেল খুলতে হইব, প্যাডেল না খুললে চালাতে। বাস।
এভাবে আপনি
এটা তো দেখা যায় অনেক সুন্দর করছে না?
হুম এভাবে ধরে নিতে পারবেন।
হ্যাঁ।
এই সিস্টেম করে গাড়ির পিছনে করে নিয়ে যেতে পারবেন, কিংবা কোথাও এক কেরি করে নিতে পারবেন হাতে করে।
আচ্ছা, এটা ওজনটা কতটুকু?
ওজন মোটামুটি দশ বারো কেজির মতো হবে, দশ কেজি।
ও এটার কি কি ইয়ে আছে এটার মধ্যে, আপনার সিস্টেমটা কি কি?
এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে যে হোল্ডিং করা যায় এক নাম্বার। সেকেন্ড কথা হলো ছোট থেকে শুরু করে আমাদের বয়স, আমার সব রেঞ্জের মানুষ এটা চালাতে পারবে। আর সেকেন্ডলি হচ্ছে স্যার এটার গিয়ার আছে, গিয়ার সিস্টেমটা হচ্ছে খুবই ইউনিক, যেগুলো হচ্ছে একেবারে এভাবে করা যায়, ওই অন্যান্য সাইকেলের তুলনায় এটা অনেকটা ইউনিক। আর এটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের দুরন্ত কোম্পানির সাইকেল, বাট এটা আমরা বাইরে সেল করি। শুধু মেলা উপলক্ষে এখানে এটা প্রমোটিং চলতেছে, যে কারণে এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার সামথিং। এটাতে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট জাস্ট প্রমোটিং এর জন্য। সব মিলিয়ে স্যার এটা আট হাজার আটশো টাকার মতো পড়বে।
আট হাজার আটশো না ছাড় দিয়ে না?
হ্যাঁ আটশো টাকার মতো পড়বে। জি স্যার।
হুম। আচ্ছা, আপনাদের এইখানে অন্য সব সাইকেল থেকে আমার কাছে মনে হলো যে এটাই মনে হয় ফিউচারটা একটু অনেক সুন্দর, একটা লং টাইম হয়তো বা ইউজ করতে পারবে না।
হ্যাঁ, ইউজ করতে পারবে। জি স্যার, এটা কালার কম্বিনেশনটা খুবই জোস। এর মধ্যে আরেকটা কালার ছিল, ওই কালারটা হচ্ছে এখন আমাদের এটা নাই, প্রতিদিন চলে যায় তো এই জন্য হচ্ছে ওই সাইকেলটা এখন নাই আমাদের কাছে।
ও ও ওইটা কি কালার ছিল?
ওটা ব্ল্যাক ছিল,
ও
কালার সিমিলারই, বাট কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
যাক, তাহলে দেখা যায় আমরা শোরুমে ঢুকে প্রথমেই একদম অল্প সময়ের ভিতরে একটা সাইকেল চয়েস হয়ে গেল। আসলে মূল বিষয়টা ছিল কি, বাচ্চারা হয়তোবা সবচেয়ে বেশি খুশি হয়েছে জিনিসটা ফোল্ডিং করা যায়, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে। বাইজিটা বললো যে যে কোনো জায়গায় ঘুরতে গেলো, কোনো পার্কে গেলো বা কোনো রিসোর্টে গেলো, চাইলেও বাসা থেকে এটা গাড়ির পিছে করে যে কোনো জায়গায় এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে ক্যারি করা যাবে। এই জিনিসটা হয়তো বা কাস্টমার এবং বাচ্চাদের জন্য খুব মানে আকর্ষণীয়ভাবে অ্যাকসেপ্ট করছে। যাই হোক, তাহলে সাইকেলটা আমরা এখন নিয়ে নিলাম। এটার আপনার একটা ভিউ করেন, আমি সাইকেলটা নিয়ে গেলাম। Okay okay, thank you.
Okay sir, thank you sir.